দীর্ঘ সতেরো বছর পর কারাগার থেকে মুক্তি পেয়েছেন বিএনপির নেতা ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী লুৎফুজ্জামান বাবর। মুক্তি পাওয়ার পর হাজার হাজার নেতাকর্মী ও স্বজন তাকে বরণ করে নিয়েছেন। পাশাপাশি তার মুক্তির খবর পেয়ে অসহায় মানুষগুলো বাড়ির সামনে জড়ো হতে শুরু করেন। অপেক্ষার প্রহর গুনতে শুরু করে প্রিয় মানুষটাকে এক নজর দেখার জন্য। এ যেন এক স্বপ্নের বাস্তবায়ন মনে করছে সাধারণ মানুষজন, যেন নিজের আপন মানুষকে ফিরে পেতে যাচ্ছে। বাবর আসলেন, বীরের বেশে আগলে নিলেন সাধারণ মানুষকে। এ যেন এক অন্যরকম অনুভূতি। সাধারণ মানুষের সাথে দেখা করার পর নেত্রকোনা থেকে আসা দলের কর্মীসহ সারা দেশের নেতা কর্মীরা ফুলের মালা ও উল্লাসের মধ্য দিয়ে বাবরকে বরণ করে নেন। দূর দূরান্ত থেকে আসা দীর্ঘ সময় অপেক্ষমান কর্মীদের আনুষ্ঠানিকত ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানান তিনি। এরপর পরিবারসহ কাছের লোকজনের সঙ্গে কথা বলেন। জানা গেছে, রাত একটার দিকে খাবার খেয়ে রাত তিনটা নাগাদ ঘুমাতে যান সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী। সেনা নিয়ন্ত্রিত তত্ত্বাবধায়ক সরকারের সময় দুই হাজার সাত সালের আটাশ মে লুৎফুজ্জামান বাবরকে গ্রেফতার করা হয়। জরুরি অবস্থার সেই দুই বছর এবং পরে আওয়ামী লীগ সরকারের পনেরো বছরে কয়েকটি মামলায় তাকে সাজা দেওয়া হয়। এর মধ্যে দুটি মামলায় তার মৃত্যুদণ্ড হয়, একটিতে হয় যাবজ্জীবন কারাদণ্ড। ছাত্র জনতার অভ্যুত্থানে গত বছরের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর আপিল শুনানি শেষে একে একে এসব মামলায় খালাস পান বাবর। দুর্নীতির এক মামলায় আট বছরের দণ্ড থেকে খালাস পান তিনি। একুশ আগস্টে গ্রেনেড হামলা মামলায় মৃত্যুদণ্ডের আসামি বাবরসহ সব আসামিকে গত এক ডিসেম্বর খালাস দেয় হাইকোর্ট। দশ ট্রাক অস্ত্র চোরাচালানের বিশেষ ক্ষমতা আইনের মামলাতেও বাবরের মৃত্যুদণ্ড হয়েছিল, আর অস্ত্র আইনের পৃথক মামলায় হয়েছিল যাবজ্জীবন কারাদণ্ড। গত আঠারো ডিসেম্বর ও চোদ্দ জানুয়ারি আপিলের রায়ে হাইকোর্ট দুই মামলাতে বাবরকে খালাস দিলে তার মুক্তির পথ খোলে। প্রিয় ভিউয়ার্স, এ যেন এক সত্যিকারের বীর। ছোট থেকে বড়, অসহায় থেকে নেতা, সকলের কাছে তিনি প্রিয় মানুষ। ভালোবাসার আরেক নাম বাবর। আপনার ভালোবাসা কি বাবরের নাম আছে? যদি থাকে তাহলে ইয়েস লিখে জানিয়ে দিন আপনার মূল্যবান মতামত এবং বাবরের সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।